দুপুরে নয়াপল্টনে বিএনপির সমাবেশ। জানাবো আজ ঢাকায় সমাবেশ, রাজপথে সক্রিয় হতে ধারাবাহিক কর্মসূচিতে ফিরছে বিএনপি। এদিকে চলে যাচ্ছেন পিটার হার্স, পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে যাকে মনোনীত করলেন বাইডেন। এবং সর্বশেষে জানাবো উপজেলার প্রথম ধাপের ভোট, বিএনপিতে স্বস্তি, দুকুল হারালেন বহিষ্কৃতরা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুপুরে নয়াপল্টনে বিএনপি সমাবেশ। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি ও কারাবন্দী নেতাদের মুক্তির দাবিতে রাজধানী ঢাকায় আজ সমাবেশ করবে বিএনপি। দলটির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি সমাবেশে কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন। কর্মসূচি ঘিরে ব্যাপক প্রস্তুতির কথা জানিয়েছেন সংগঠনটির আহ্বায়ক আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার, মহানগরের নেতা নফিউল্লাহ নবী সহ রাজবন্দীদের মুক্তির দাবিতে সমাবেশ ডেকেছে সংগঠনটি। এদিকে ১৯টি শর্ত জুড়ে দিয়ে বিএনপিকে সমাবেশের অনুমতি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। বৃহস্পতিবার রাতে ডিএমপির কমিশনারের পক্ষে উপ পুলিশ কমিশনার অপারেশনস মোহাম্মদ আবু ইউসুফের সই করা এক লিখিত স্মারকে এ তথ্য জানানো হয়। ডিএমপি শর্তে বলা হয়, আবেদনের পরিপ্রেক্ষিতে ১৯ শর্ত যথাযথভাবে পালন সাপেক্ষে ১০ মে বিকাল ৩টায় নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে সমাবেশ করার অনুমতি প্রদান করা হলো। আজ ঢাকায় সমাবেশ, রাজপথে সক্রিয় হতে ধারাবাহিক কর্মসূচিতে ফিরছে বিএনপি। সরকার বিরোধী আন্দোলন পুনরুজ্জীবিত করতে আবারও রাজপথে সক্রিয় হতে চাইছে বিএনপি। সেজন্য ধারাবাহিক কর্মসূচির মধ্য দিয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও সক্রিয় করতে চাইছে দলটি। সে লক্ষ্যে আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার ঢাকায় দুটি সমাবেশ করা হবে। পর্যায়ক্রমে এই ধরনের আরও কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করেছে দলের হাইকমান্ড। এর মধ্যে যে কোনো সময় আন্দোলনের বড় কর্মসূচি ঘোষণা করা হতে পারে বলে জানা গেছে। বিএনপি নেতারা বলেছেন, সরকার পতনের এক দফার আন্দোলন ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঠেকাতে গিয়ে নানাভাবে ক্ষতিগ্রস্ত বিএনপি নেতাকর্মীরা। গ্রেফতার এড়াতে কেন্দ্রীয় অসংখ্য নেতা ছিলেন আত্মগোপনে। ৭ জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের আগে ও পরে অসংখ্য নেতাকর্মী কারাগারে গেছেন। সম্প্রতি শতাধিক নেতাকর্মী কারাবন্দী হয়েছেন, গ্রেফতার ও আটক থেমে নেই। এরই মধ্যেই শুরু হয়েছে উপজেলা নির্বাচন, কিন্তু বিএনপি উপজেলা নির্বাচন বর্জন করেছে। পাশাপাশি নির্বাচনে ভোটদানে বিরত থাকতে সারা দেশে লিফলেট বিতরণ সহ কর্মী সভা করেছে বিএনপি নেতাদের দাবি, তাদের আন্দোলনের শেষ হয়নি, বিরতি চলছে। হামলা মামলায় ক্ষতিগ্রস্ত নেতাকর্মীদের উজ্জীবিত করতে নানামুখী তৎপরতা চলছে। যে কোনো সময় আন্দোলনের বড় কর্মসূচি ঘোষণা করা হবে। তার আগে ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে নেতাকর্মীদের আরো ঐক্যবদ্ধ এবং সক্রিয় করা হবে। এদিকে নতুনভাবে গ্রেফতার বন্ধ করা এবং কারাবন্দীদের মুক্তির দাবিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্মারকলিপি প্রদানের চিন্তা করছে বিএনপির হাইকমান্ড। গত বুধবার রাতে দলের স্থায়ী কমিটির সভায় এই বিষয় সহ একাধিক ইস্যুতে আলোচনা হয়েছে। তাছাড়া আজ এবং আগামীকালের সমাবেশের পর ৩০ মে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে জুনের প্রথমার্ধ পর্যন্ত স্বাভাবিক কর্মসূচি পালন করবে বিএনপি ও অঙ্গ সংগঠনগুলো। এর আগে গত ১ মে শ্রমিক দিবসে বড় ধরনের শোডাউন করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল। জানা গেছে, আপাত সাদামাটা কর্মসূচির পাশাপাশি কূটনৈতিক তৎপরতায় গুরুত্ব দিচ্ছে বিএনপি। গত বুধবার ঢাকায় যুক্তরাজ্যের ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যান মেরি ট্রেভেলিয়ানের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বৈঠকে বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় আরও ছিলেন সাংগঠনিক সম্পাদক ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ ও মানবাধিকার সম্পাদক অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ। বৈঠকটি ১ ঘণ্টা ২০ মিনিটের বৈঠকে যুক্তরাজ্য হাই কমিশনার সারা ক্যাথেরিন কোক সহ হাই কমিশনের রাজনৈতিক বিভাগে দুজন কর্মকর্তা উপস্থিত ছিলেন। এ বিষয়ে জানতে চাইলে শামা ওবায়েদ বলেন, এটি একটি স্বাভাবিক বৈঠক। সেখানে দেশের চলমান রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিস্থিতি ও গণতান্ত্রিক পরিবেশ সহ সব বিষয়ে আলাপ হয়েছে। আজও আগামীকাল ঢাকায় সমাবেশ। আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশের প্রস্তুতি নেওয়া হয়েছে। আজ শুক্রবার বিকেলে ঢাকা মহানগর বিএনপি ও শনিবার বিকেলে যুবদলের উদ্যোগে সমাবেশ হবে। এই সমাবেশের বিষয়ে অবহিত করতে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত যুগ্ম কমিশনার ডক্টর খন্দকার মহিদ উদ্দিনের সঙ্গে গতকাল বৃহস্পতিবার সকালে ডিএমপি কার্যালয়ে গিয়ে সাক্ষাৎ করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। যদিও অনুমতির বিষয়ে পুলিশ তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি। বৈঠকের পর এ নিয়ে জানান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার এবং মহানগর দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ সব রাজনৈতিক বন্দীর মুক্তির দাবিতে ঢাকা মহানগর বিএনপি শুক্রবার সমাবেশ করবে। এতে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় প্রধান অতিথি থাকবেন। এছাড়া খালেদা জিয়া ও যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশ করবে যুবদল। তিনি জানান, তার ডিএমপি যুগ্ম কমিশনারের সঙ্গে দেখা করে সমাবেশের বিষয়ে অবহিত করেছেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলেছেন। পুলিশ কর্মকর্তা মুহিত জানিয়েছেন, তারা বিচার বিশ্লেষণ করে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এই বিষয়ে সিদ্ধান্ত জানাবে। গতরাত ৮:৩০টায় এর রিপোর্ট লেখা পর্যন্ত পুলিশের পক্ষ থেকে বিএনপিকে কিছু জানানো হয়নি। বিএনপির ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, বর্তমান সরকারের আমলে দেশের জনগণ, ব্যবসায়ী, ক্ষমতাসীন দলের লোকজন সবাই অতিষ্ঠ। সেজন্য বিএনপি দেশের জনগণকে উদ্বুদ্ধ ঐক্যবদ্ধ করতে আজ শুক্রবার ও আগামীকাল ঢাকায় সমাবেশ করতে প্রস্তুত। সারা দেশে চলছে কর্মী সভা। এদিকে গত বুধবার থেকে শুরু হয়েছে ৪ ধাপের উপজেলা নির্বাচন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা পরিষদের নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে নির্বাচনে প্রার্থী হওয়ায় প্রথম ধাপে ৮০ জন এবং দ্বিতীয় ধাপে ৬১ নেতাকে বহিষ্কার করা হয়েছে। বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কোনো নেতা এই নির্বাচনে কোনো প্রার্থীকে সহায়তা করলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গেছে। এদিকে দলীয় নেতাকর্মীদের উজ্জীবিত রাখা এবং চলমান উপজেলা নির্বাচনে ভোটারদের নিরুৎসাহিত করতে বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে কর্মী সভা করেছে বিএনপি।
এর মধ্যে দিয়ে নেতাকর্মীদের বিভিন্ন নির্দেশনা দেওয়া হয়েছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, দেশের মানুষ বিশ্বাস করে না আওয়ামী লীগ সরকার ও তাদের আজ্ঞাবহ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে। সেজন্য বিএনপি ও বিরোধীদের ডাককে সাড়া দিয়ে জনগণ ৭ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছে। এবারও জনগণ বিএনপির আহ্বানে সাড়া দিয়ে উপজেলার ভোট বর্জন করেছেন। বুধবার প্রথম ধাপের নির্বাচনে ভোট কেন্দ্রে কোনো ভোটার দেখা যায়নি। তিনি বলেন, উপজেলা পরিষদের নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে ইতিমধ্যে কেন্দ্র থেকে সারা দেশে ৫ লাখ লিফলেট পাঠানো হয়েছে, সেগুলো বিতরণও করা হয়েছে। আরও লিফলেট পাঠানো হচ্ছে, জেলাগুলোতেও লিফলেট ছাপিয়ে বিতরণ করতে বলা হয়েছে। চলে যাচ্ছেন পিটার হার্টজ, পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে যাকে মনোনীত করলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন Bangladesh এর পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেটন মিলিকে মনোনীত করেছেন। তিনি বর্তমানে বেইজিং এর মার্কিন দূতাবাসে ডেপুটি চিফ অব মিশনের দায়িত্ব পালন করেছেন। ডেভিড স্লেটন মিল এর আগে ঢাকায় ডেপুটি মিশন প্রধান ছিলেন। Bangladesh এর পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে জ্যেষ্ঠ কূটনৈতিক মিলের মনোনয়ন এরই মধ্যে সিনেটে পাঠানো হয়েছে। সিনেটে শুনানির পর মিলিকে যোগ্য মনে হলে তবেই মনোনয়ন চূড়ান্ত করে রাষ্ট্রদূত করে তাকে ঢাকায় পাঠানো হবে। মিলি ঢাকায় রাষ্ট্রদূত হলে বর্তমান রাষ্ট্রদূত পিটার হার্সের স্থলাভিষিক্ত হবেন। জ্যেষ্ঠ কূটনৈতিক মিলি বেইজিং এর দায়িত্ব পালনের আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের ইকোনমিক ব্যুরোর স্টেট পলিসি অ্যান্ড নেগোসিয়েশন বিভাগের উপসহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নীতি ও বাস্তবায়ন বিভাগের পরিচালক ছিলেন তিনি। মিনিস্টার কাউন্সিলর হিসেবে ১৯৯২ সালে ফরেন সার্ভিসে যোগ দেন তিনি। এরপর ওয়াশিংটনে ফরেন সার্ভিস ইনস্টিটিউটের লিডারশিপ অ্যান্ড ম্যানেজমেন্ট স্কুলের সহযোগী ডিন, ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্র দূতাবাসের ডেপুটি চিফ অব মিশন, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন ডেভিড মিলি। শিক্ষিকা লিসা ও ওডোনেলকে বিয়ে করেন মিল। থিও এবং বেনেট নামে কলেজ পড়ুয়া দুই ছেলে রয়েছে এই দম্পতির। উপজেলার প্রথম ধাপের ভোট বিএনপিতে স্বস্তি, দুকুল হারালেন বহিষ্কৃতরা। উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনে অংশ নিয়ে দুকুলেই হারালেন বিএনপির বহিষ্কৃত নেতারা। দলীয় সিদ্ধান্ত অমান্য করে বুধবার অনুষ্ঠিত এই ধাপের ভোটে ৮০ জন নেতা অংশ নেওয়ায় তাদের বহিষ্কার করে দলটি। এর মধ্যে চেয়ারম্যান পদে মাত্র ৭ জন নির্বাচিত হয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে ৩ জন জয়ী হওয়ার তথ্য পাওয়া গেছে। বাকিরা একদিকে দল থেকে বহিষ্কার হয়েছেন, আবার ভোটেও পরাজিত হয়েছেন। তাদের অনেকের মধ্যে এখন হতাশা দেখা দিয়েছে। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারও অনেকটা ধ্বংসের মুখে পড়েছে। দলটির দায়িত্বশীল নেতারা জানান, প্রথম ধাপের নির্বাচনে বহিষ্কৃত নেতাদের অর্ধেক জয়ী হলে চতুর্থ ধাপে বহু নেতা ভোটে অংশ নেওয়ার আশঙ্কা ছিল। প্রথম ধাপের ভোট থেকে শিক্ষা নিয়ে বাকি ধাপের ভোটে অংশগ্রহণ কতটা যৌক্তিক সে বিষয়ে এখন নতুন করে ভাববেন নেতারা।
দ্বিতীয় ধাপের ভোট ২১ মে। এখনো সময় আছে এই ধাপের ভোটে যাওয়া বহিষ্কৃতদের ভুল স্বীকার করে দলে ফেরার। নেতারা আশা করেন বাকি ধাপে নেতাদের ভোটে যাওয়ার সংখ্যা অনেক কম হবে। এদিকে প্রথম ধাপের ভোটের দিন মাঠে থেকে প্রার্থীদের সহযোগিতা করা নেতাকর্মীদের তালিকা করেছে বিএনপি। কয়েকজন নেতার ব্যাপারে অভিযোগ ওঠার পর সততা যাচাই করতে ইতিমধ্যে তদন্ত কমিটি করেছে কেরানীগঞ্জ দক্ষিণ থানা বিএনপি। জানা গেছে, যেসব নেতাকর্মী উপজেলা নির্বাচনে প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করেছেন তাদের ভবিষ্যতে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কোনো পদ না দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানতে চাইলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ৭ জানুয়ারি জাতীয় নির্বাচনে বিএনপির ডাকে সাড়া দিয়ে জনগণ ভোট কেন্দ্রে যাননি, বর্জন করেছেন। উপজেলা প্রথম ধাপের ভোট ও জনগণ বর্জন করেছেন। আওয়ামী লীগের প্রতারণার ফাঁদে পা না দিয়ে ভোটাররা উপজেলা ভোট কেন্দ্রে যাননি। বর্তমান অবৈধ সরকার ও তাদের আজ্ঞাবহ নির্বাচন কমিশন ইসির অধীনে নির্বাচনে ভোটারদের ভোটের প্রয়োজন হয় না, ফলাফল নির্ধারিত থাকে, সেটি ঘোষিত হয়, যে কারণে ভোট নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই। তিনি বলেন, দলের কিছু লোকজন চুপচাপ বসে থাকে, ওই ধারার নেতারা ভোটে গেছেন, আর হয়তো কিছু টাকা পয়সা পেয়েছেন, আবার সংস্থার লোকজনও চাপ দিয়ে ভোটে নিচ্ছেন, তবে তা অত্যন্ত নগণ্য। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।